নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার পাঁচ দিন ব্যাপী শিব চতুর্দশীর মেলা উদ্বোধন করা হলো খোয়াইতে। খোয়াইতে পাঁচ দিন ব্যাপী মেলার উদ্বোধন করলেন মন্ত্রী সুধাংশু দাস এবং তার সঙ্গে আজকের বিশেষ করে মেলাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ এলাকার মানুষের মধ্যে। খোয়াইয়ে পাঁচ দিন ব্যাপী শিব চতুর্দশীর মেলা উদ্বোধন সিঙ্গিছড়া স্কুল মাঠে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস, বিধায়ক পিনাকি দাস চৌধুরী খোয়াইয়ের এবং জেলা পরিষদের সভাধিপতি জয়দেব দেববর্মা থেকে শুরু করে জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার উপস্থিত ছিলেন। অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় সংশ্লিষ্ট মহলে। তবে মেলাকে কেন্দ্র করে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন পসরা দোকানে বসে সাজিয়ে বসেছেন দোকানিরা, ব্যবসায়ীরা। শিব শিব চতুর্দশী শুরু হয়ে গেছে এবং আজ এবং কাল দুদিন ব্যাপী শিবরাত্রি উপলক্ষে প্রতিটা শিব মন্দিরে ভক্ত দর্শনার্থীদের ভিড় লক্ষণীয়। শিবের মাথাতে জল ঢালতেই এই মেলা এবং এই ভিড় সর্বত্রই পরিলক্ষিত হচ্ছে, একটা একটা উৎসবের পরিবেশ। তবে খোয়াইতে পাঁচ দিন ব্যাপী শিব চতুর্দশীর মেলার উদ্বোধনকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে মন্ত্রী সুধাংশু দাসের, শুনুন।
পূর্ণ হয়েছে দ্বিতীয় সরকারে, আমরা গর্বের সহিত বলতে পারি এই রাজ্যের মানুষের যা প্রত্যাশা ছিল আমাদের কাছে, তার অনেক বেশি কাজ আমরা কিন্তু দ্রুত গতিতে করছি। আজ আমাদের রাজ্যে এই অল্প সময়ের মধ্যে প্রায় সাড়ে পাঁচ লক্ষ প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর নির্মাণ করে দেওয়ার কাজ এই সরকার করেছে। প্রত্যেকটা মানুষ মানুষের তাদের দৈনন্দিন চাহিদার কথা মাথায় রেখে তাদের জন্য কোনো রকমের অসুবিধা না হয় সেই জন্য আজ জল জীবন মিশনের মাধ্যমে প্রত্যেক বাড়িতে জলের কানেকশন ব্যবস্থা পৌঁছে দেওয়ার কাজও কিন্তু আমাদের সরকার করছে। এবং আপনারা জানেন যেখানে দুই হাজার আঠারো সালের আগে আমাদের রাজ্যে মাত্র দুই শতাংশ মানুষের বাড়িতে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা ছিল, কিন্তু আঠারোর পরে আজ পর্যন্ত প্রায় আজ আমরা সেভেন্টি এইট পার্সেন্ট মানুষের বাড়িতে ট্যাপ লাইনের মাধ্যমে জলের কানেকশন ব্যবস্থা আমরা পৌঁছে দিতে পেরেছি।
আপনারা শুনলেন মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য। বর্তমান সরকারের আমলে রাজ্যের উন্নয়নের পরিসংখ্যান তিনি তুলে ধরলেন। কৃষি থেকে শুরু করে জল, সেখান থেকে স্বাস্থ্য, সর্বত্রই রাস্তাঘাট থেকে শুরু করে মৌলিক চাহিদা সর্বত্রই মানুষের কাছে সুবিধা পৌঁছে যাচ্ছে। খোয়াইয়ের সিঙ্গিছড়া স্কুল মাঠে আজকের পাঁচ দিন ব্যাপী মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এমনটাই বক্তব্য প্রকাশ করেছেন মন্ত্রী সুধাংশু দাস। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।